চট্টগ্রামের চান্দগাঁও থানাধীন র‍্যাব 7-এর চান্দগাঁও ক্যাম্পে কর্মরত স্কোয়াড কমান্ডার সিনিয়র সহকারী police super ASP Palash Saha office কক্ষে নিজের ব্যবহৃত পিস্তল দিয়ে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। খাগড়াছড়ির মাটিরাঙ্গা ও পানছড়ি সীমান্তে মোট ৬৬ ভারতীয় নাগরিক অনুপ্রবেশ করেছে। আজ বুধবার ভোর ৪:৩০ থেকে মাটিরাঙ্গা তাইন্দং সীমান্ত দিয়ে ১৫ জন, গৌমতি ইউনিয়নের শান্তিপুর সীমান্ত দিয়ে ২৭ জন এবং পানছড়ির লোগাং ইউনিয়নের রূপসেনপাড়া সীমান্ত দিয়ে ২৪ জন, এভাবে মোট ৬৬ জন ভারতীয় নাগরিককে অনুপ্রবেশের অভিযোগে আটক করেছে বিজিবি। চট্টগ্রামের লোহাগাড়ায় বিদ্যুৎস্পৃষ্টে দগ্ধ হওয়ার ৯ দিন পর মোহাম্মদ তামিম নামে চিকিৎসাধীন এক তরুণের মৃত্যু হয়েছে। আজ বুধবার ভোরে ঢাকার শেখ হাসিনা জাতীয় burn and plastic surgery ইনস্টিটিউটে তার মৃত্যু হয়। চট্টগ্রামের লোহাগাড়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে খোরশেদ কামাল নামে পদুয়া বাজারের এক চাল ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। চট্টগ্রাম নগরীর পাহাড়তলীতে পরীক্ষায় ফেল করায় বাবার বকুনি খেয়ে বাবার কথা মতো সব বই পুড়িয়ে ফেলতে হয়। এরপর অভিমান করে ফ্যানের রডের সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক কিশোর।